আসসালামু আলাইকুম বন্ধুরা, বিদেশি উচ্চশিক্ষা এবং স্কলারশিপের একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, গত একটি ভিডিওতে হাঙ্গেরির সরকারি স্কলারশিপ নিয়ে বিস্তারিত আলোচনা করেছিলাম, ওভারভিউ দেওয়ার চেষ্টা করেছিলাম এবং সেখানে বলেছিলাম যে হাঙ্গেরি সরকারি স্কলারশিপ নিয়ে একটি ভিডিওতে বিস্তারিত বলা প্রায় ইম্পসিবল, তাই এটার বিভিন্ন পর্ব থাকবে। আজকে এই স্কলারশিপ সংক্রান্ত ভিডিওর দ্বিতীয় পর্ব। আজকে আমরা মূলত হাঙ্গেরি সরকারি স্কলারশিপে আবেদন করার জন্য যে সকল কাগজপত্র লাগবে তার খুঁটিনাটি বিশ্লেষণ করব, অ্যানালাইসিস করার চেষ্টা করব, বিজ্ঞপ্তিগুলো বুঝে কোন ডকুমেন্টসগুলো লাগবে, কোন ডকুমেন্টসগুলো লাগবে না এবং কোন ডকুমেন্টস না থাকলে আবেদনটি বাতিল হয়ে যাবে, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটি অনেক বেশি ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, কোনো অংশ মিস করবেন না। প্রথমে আমরা বিজ্ঞপ্তিটি বিশ্লেষণ করি। আপনারা নিশ্চয়ই স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সেই বিজ্ঞপ্তিটি। এখানে প্রথমেই কিন্তু বলা হয়েছে যে আবেদন ও যাবতীয় শিক্ষা সনদ, অর্থাৎ আপনার আবেদন ফর্ম প্রয়োজন হবে, অর্থাৎ আপনাকে দুটি জায়গায় আবেদন করতে হবে। প্রথমে হচ্ছে হাঙ্গেরির যে স্কলারশিপের যে ওয়েবসাইট রয়েছে সেখানে আবেদন করতে হবে। সেখানে আবেদন করার পর একটি ফর্ম পাবেন এবং আমাদের শিক্ষা মন্ত্রণালয়ের একটি বিশেষ লিঙ্ক রয়েছে, সেখানেও আপনাকে আবেদন করতে হবে এবং সেখান থেকে আরেকটি ফর্ম আপনাকে দেওয়া হবে। তার মানে দুটি ফর্ম আপনি পাচ্ছেন। এরপর মার্কশিট প্রয়োজন হবে, অর্থাৎ আপনার সকল একাডেমিক যে পেপার্স রয়েছে সেই পেপার্সগুলো প্রয়োজন হবে। আপনি যদি অনার্সের জন্য আবেদন করে থাকেন তাহলে এইচএসসি পর্যন্ত কাগজপত্র প্রয়োজন হবে। আপনি যদি মাস্টার্সে আবেদন করে থাকেন তাহলে অনার্স পর্যন্ত সকল কাগজপত্র, পিএইচডিতে আবেদন করতে থাকলে মাস্টার্স পর্যন্ত সকল কাগজপত্র প্রয়োজন হবে। তবে এটাও মনে করে দিচ্ছি যে আপনার মার্ক সার্টিফিকেট এবং মার্কশিটটি সত্যায়িত হতে হবে। প্রশ্ন আসতে পারে কোথা থেকে সত্যায়িত করব? সবচেয়ে বেটার অপশন হচ্ছে বোর্ড থেকে, তারপর এডুকেশন মিনিস্ট্রি থেকে এবং ফরেন মিনিস্ট্রি থেকে যদি আপনি অ্যাটাস্টেড করে নেন, শুধুমাত্র এই স্কলারশিপ না, অন্য যে কোনো স্কলারশিপের জন্য আপনি কিন্তু এলিজেবল হয়ে যাবেন। আর এটাও মনে করে দিচ্ছি, আপনি কিন্তু প্রফেশনাল সার্টিফিকেট দিয়ে আবেদন করতে পারবেন না। অনেকে এই নিয়ে প্রশ্ন করেছিলেন, এখানে কিন্তু খুব ক্লিয়ারভাবে উল্লেখ করা হয়েছে যে আপনি প্রফেশনাল সার্টিফিকেট দিয়ে আপনি এই স্কলারশিপের জন্য আবেদন করতে পারছেন না। এরপর এখানে কিন্তু আরেকটি ডকুমেন্টসের কথা বলা হয়েছে, সেটি হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। আর মিনিস্ট্রিতে আবেদন করার জন্য পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটের প্রয়োজন হবে, হার্ড কপি প্রয়োজন হবে, এর কপিটা প্রয়োজন হবে, ফটোকপিটা, মেইন কপি দিতে হবে না। এরপর এখানে কিন্তু একটি পয়েন্ট বলা হয়েছে 2.2-তে, সেটাকে বলা হয়েছে যে আপনার বয়স 18 বছর হতে হবে 31 আগস্ট 2025 তারিখে, ন্যূনতম 18 বছর। তার মানে আপনার জন্ম তারিখ 31 আগস্ট 2007 বা তার পূর্বে হতে হবে। শুধুমাত্র ব্যতিক্রম থাকবে ডান্স স্টাডি প্রোগ্রামসের জন্য। এই বিষয়টি প্রুফ করার জন্য আপনার একাডেমিক কাগজপত্র এবং পাসপোর্টটি প্রয়োজন হবে। অনেকেই প্রশ্ন করতে পারেন, ভাইয়া পাসপোর্ট ছাড়া আবেদন করা যাবে না? না, পাসপোর্ট ছাড়া আবেদন করা যাবে না, কারণ এখানে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটের প্রয়োজন হচ্ছে, আর পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট পাসপোর্ট ছাড়া আবেদন করা সম্ভব না। 4 নম্বর পয়েন্টে বলা হয়েছে প্রার্থীর মনোনয়নের ক্ষেত্রে ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি ইংলিশের উপর গুরুত্ব দেওয়া হবে। অনেকেই প্রশ্ন করেছিলেন যে আইএলটিএস ছাড়া কি আবেদন করা যাবে? হ্যাঁ যাবে, তবে এক্ষেত্রে আপনার চান্স পাওয়ার পসিবিলিটি অনেকাংশে কমে যাবে, কারণ এখানে কিন্তু পয়েন্ট নাম্বার 4-এ খুব ক্লিয়ারভাবে উল্লেখ করা হয়েছে যাদের আইএলটিএস, টোফেল বা ইংলিশ ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সির একটি সার্টিফিকেট থাকবে তারা কিন্তু প্রতিযোগিতা এগিয়ে থাকবে। তার মানে আইএলটিএস, টোফেল, এমওয়াই বা ডুওলিঙ্গো যদি থেকে থাকে সেটা আপনি অবশ্যই জমা দিয়ে দিতে পারেন। আর যদি আপনি এমন কোর্সে আবেদন করেছেন সেটার মধ্যে আইএলটিএস এর রিকোয়ারমেন্ট নেই, তাহলে কিন্তু আইএলটিএস ছাড়াও আপনি আবেদন করতে পারবেন। তবে আবারও বলছি, সেক্ষেত্রে কিন্তু আপনি প্রতিযোগিতায় পিছিয়ে পড়বেন।
এবারে আমরা নোটিশের বাকি অংশটা দেখি। এখানে কিন্তু একটি পয়েন্ট রয়েছে, সেটি হচ্ছে সার্টিফিকেট অথবা মার্কশিটের কথা বলা হয়েছে। অর্থাৎ আপনার একাডেমিক সার্টিফিকেট যদি না থেকে থাকে, মার্কশিট থেকে থাকে, সেটা দিয়েও কিন্তু আপনি আবেদন করতে পারবেন। কারণ এখানে কিন্তু 5 নম্বর পয়েন্টে সার্টিফিকেট এবং মার্কশিট কিন্তু অবলিক দেওয়া রয়েছে, অর্থাৎ অথবা দেওয়া রয়েছে। অনেকে এইচএসসি পাস করেছেন, সার্টিফিকেট মার্কশিটটা হাতে রয়েছে কিন্তু সার্টিফিকেটটা হাতে নেই, তারা কিন্তু মার্কশিট দিয়ে কিন্তু আবেদন করতে পারবেন। আশা করি এই এতটুকু পর্যন্ত যে ডকুমেন্টসগুলো রয়েছে সেগুলো আপনার ক্লিয়ার হয়েছে। এবারে হাঙ্গেরির যে স্কলারশিপের ওয়েবসাইট রয়েছে সেখানে কী কী ডকুমেন্টসের কথা উল্লেখ করা হয়েছে সেটা আমরা আলোচনা করি। এই ডকুমেন্টসগুলো, এখন আমি যে ডকুমেন্টসের কথা বলবো সেই ডকুমেন্টসগুলো হাঙ্গেরির স্কলারশিপের ওয়েবসাইটে আবেদন করার সময় প্রয়োজন হবে। প্রথম যে ডকুমেন্টসটি প্রয়োজন হবে সেটা হচ্ছে অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম, যেটা কিছুক্ষণ আগেই বললাম। অর্থাৎ অনলাইনে আবেদন করার পর এখানে একটি আপনাকে ফর্ম দিবে, সেই ফর্মটা আপনার প্রয়োজন হবে। এক্ষেত্রে আমরা হাঙ্গেরি যে সরকারি স্কলারশিপের যে ওয়েবসাইট, যে ফর্মটি আপনি পাবেন সেটাকে আমি ফর্ম নাম্বার 1 বলছি, আর মিনিস্ট্রি অফ এডুকেশনের যে ওয়েবসাইটে যে ফর্মটি আপনি পাবেন সেটাকে আমি ফর্ম নাম্বার 2 বলছি। আর এখানে কিন্তু একটি পয়েন্ট রয়েছে, সেটা বলা হয়েছে a recent photo of applicant, অর্থাৎ আপনার একটি ছবি প্রয়োজন হবে, ছবিটি স্ক্যানকৃত হতে হবে এবং 2 বছরের কম পুরানো হতে হবে। 2 বছরের বেশি পুরাতন ছবি কিন্তু আপনি ইউজ করলে হবে না। এরপরে বলা হয়েছে মোটিভেশন লেটার, অর্থাৎ আপনাকে একটি মোটিভেশন লেটারও সাবমিট করতে হবে সাবজেক্টের উপর বেস করে, ব্যাকগ্রাউন্ডের উপর বেস করে ন্যূনতম এক পাতা আপনাকে লিখতে হবে। Times New Roman font use করতে হবে এবং 12 পয়েন্টের লেটার্সে হতে হবে। এরপরে যে ডকুমেন্টসের কথা বলা হয়েছে সেটি হচ্ছে আইএলটিএস, টোফেল বা এমওয়াই বা ডুওলিঙ্গো, যেটা আপনার কাছে থাকে সেটা আপনি জমা দিয়ে করতে পারবেন। এরপরে বলা হয়েছে আপনার সার্টিফিকেট এবং মার্কশিট যেটা আপনার কাছে থাকবে সেটা অবশ্যই সত্যায়িত হতে হবে, সেটা স্ক্যান কপি আপলোড করতে হবে, সার্টিফিকেট অথবা মার্কশিট যেটা আপনার কাছে থাকবে, যেটা কিছুক্ষণ আমরা আগে আলোচনা করলাম। এরপরে যে ডকুমেন্টসগুলোর কথা বলা হয়েছে আপনার নিশ্চয়ই স্ক্রিনে দেখতে পাচ্ছেন ট্রান্সক্রিপ্ট, এই ট্রান্সক্রিপ্টের ব্যাপারে ইতিমধ্যে আপনার সাথে আলোচনা করেছি। এরপর বলা হয়েছে কপি অফ আইডেন্টিফিকেশন ডকুমেন্টস, তার মানে আপনার একটি পাসপোর্টের কপি, স্ক্যান কপিও প্রয়োজন হবে, সেটা আপনাকে অনলাইনে আপলোড করতে হবে। এরপর প্রয়োজন হবে acceptance of statement for application through the online system. মূলত এইটা অনলাইনে যখন আপনি আবেদন করতে যাবেন তখন আপনাকে সেটা দেওয়া হবে এবং সেটা আপনাকে টিক দিয়ে সেটা আপনাকে ভেরিফাই করতে হবে। এটা যখন আবেদনের ভিডিওটি আপনাদেরকে দেখাবো তখন আমি বিস্তারিত আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে অ্যাকসেপ্টেন্স অফ স্টেটমেন্টটি আপনাকে সাবমিট করতে হবে। এরপর বলা হয়েছে মেডিকেল সার্টিফিকেট। মেডিকেল সার্টিফিকেটের ব্যাপারে এখানে খুব ক্লিয়ারভাবে বলা হয়েছে যে আপনাকে অবশ্যই 15ই এপ্রিল 2025-এর আগে এটা অবশ্যই সাবমিট করতে হবে। এটা তাদের জন্যই প্রযোজ্য যারা হচ্ছে নমিনেটেড অ্যাপ্লিকেন্ট হবেন, অর্থাৎ আপনি যদি সিলেক্টেড হন তখন আপনাকে এই মেডিকেল সার্টিফিকেটটি আপলোড করতে হবে। এখন মেডিকেল সার্টিফিকেট নেওয়ার ক্ষেত্রে প্রথমত হচ্ছে আপনাকে বেসিক কিছু টেস্ট করতে হবে এবং সেটার জন্য আপনার কাছে থাকা যে কোনো এমবিবিএস ডাক্তার কাছে চলে যাবেন, সে কিছু টেস্ট সাজেশন দিবেন এবং সেই অনুযায়ী আপনাকে কোনো প্যাথোলজি সেন্টার থেকে সেই টেস্টগুলো করিয়ে এনে সেটা রিমোট সমেত ডাক্তারকে দেখালে উনি একটি সার্টিফিকেট আপনাকে দিয়ে দিবে ওনার নিজস্ব প্যাডে বা অন্য কোনো ফরম্যাটে। সেটা আপনাকে অনলাইনে আপলোড করতে হবে উইথ যে রিপোর্টগুলো আছে সেগুলো সহ।
এগুলো এখন প্রয়োজন নেই, এগুলো হচ্ছে যখন আপনি নমিনেটেড হবেন তখনই প্রয়োজন হবে, অর্থাৎ 15 এপ্রিল 2025-এর সময়। যারা আর্টস এবং মিউজিকে আবেদন করবেন তাদের পোর্টফোলিও আপলোড করতে হবে। আশা করি এই ডকুমেন্টসের এতটুকু পর্যন্ত আপনাদের ক্লিয়ার হয়ে গেছে। এখন আমরা সকল ডকুমেন্টস নিয়ে আলোচনা করি। প্রথম হচ্ছে আবেদন ফর্ম দুটি, একটি হচ্ছে হাঙ্গেরি সরকারি স্কলারশিপের, আরেকটি হচ্ছে মিনিস্ট্রি অফ এডুকেশনের ওয়েবসাইট, দুটি ফর্ম। এরপর আপনার সকল একাডেমিক পেপার, সার্টিফিকেট, মার্কশিট সত্যায়িত হতে হবে এবং সার্টিফিকেট অথবা মার্কশিট যেটা আপনি দিতে পারবেন, যে কোনো একটা দিতে পারবেন যদি সার্টিফিকেট না থেকে থাকে। পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট প্রয়োজন হবে, সেটা মিনিস্ট্রিতে প্রয়োজন হবে। পাসপোর্ট প্রয়োজন হবে, আইএলটিএস, টোফেল, MY বা ডুওলিঙ্গো প্রয়োজন হবে, ছবির স্ক্যান কপি প্রয়োজন হবে, মোটিভেশন লেটার প্রয়োজন হবে, অ্যাকসেপ্টেন্স অফ স্টেটমেন্ট অনলাইন অ্যাপ্লিকেশনের সময় দিতে হবে, সিভি দিতে হবে ইউরোপাস ফরম্যাটে। এরপর আপনার অভিজ্ঞতা যদি থেকে থাকে, এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস যদি থেকে থাকে, ভলেন্টারি কোনো কাজ থেকে থাকে, অ্যাচিভমেন্ট যদি থেকে থাকে, অ্যাওয়ার্ড যদি থেকে থাকে, এগুলো অবশ্যই আপনি যুক্ত করে দিতে পারেন, সিভির সাথে ইনফরমেশনগুলো দিয়ে দিতে পারেন। এখন আমি আপনার কাজগুলো নিয়ে আলোচনা করি, অর্থাৎ কখন কি করতে হবে। প্রথম কাজ, আপনাকে হাঙ্গেরি সরকারি স্কলারশিপের ওয়েবসাইটে আবেদন করতে হবে। আবেদন করার সময় আপনি একটি ফর্ম পাবেন, যেটাকে আমি বলছি ফর্ম নাম্বার 1। অবশ্যই 15ই জানুয়ারি 2025 দুপুর 2টার মধ্যে এই স্কলারশিপের ওয়েবসাইটে অবশ্যই অবশ্যই আপনাকে আবেদনটি সাবমিট করতে হবে। এরপর আবেদন করলে কিন্তু হবে না। এরপর আসবে দ্বিতীয় কাজ। দ্বিতীয় কাজটি হচ্ছে, অর্থাৎ ওয়েবসাইটে আবেদন করার পরপরই হচ্ছে শিক্ষা মন্ত্রণালয়ের যে ওয়েবসাইট রয়েছে সেখানে গিয়ে আপনাকে আবেদন করতে হবে এবং সেখানে আবেদন করার পর আপনাকে যে ফর্মটি দেওয়া হবে সেটা হচ্ছে ফর্ম নাম্বার 2 এবং এটাও আপনাকে 15ই জানুয়ারি 2025 দুপুর 2টার আগেই আবেদন করতে হবে। এই দুটি জায়গায় কিভাবে আবেদন করতে হয় এই নিয়ে আলাদা একটি ভিডিও থাকবে, সেখানে আরও বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। শিক্ষা মন্ত্রণালয়ের ওয়েবসাইটে আবেদন করার পর আপনাকে একটি ট্র্যাকিং নাম্বার দেবে। এই ট্র্যাকিং নাম্বারটা অবশ্যই নোট ডাউন করে রাখবেন, যেটা পরবর্তীতে কাজে লাগবে। এরপর আসবে তৃতীয় কাজ। তৃতীয় কাজটি হচ্ছে আপনার সকল ডকুমেন্টস মন্ত্রণালয়ে গিয়ে সরাসরি নির্দিষ্ট বক্সে জমা দিতে হবে। সকল ডকুমেন্টসের হার্ড কপি, অর্থাৎ এতক্ষণ আমি যে ডকুমেন্টসগুলোর কথা বললাম, এখানে আপনারা লিস্ট দেখতে পাচ্ছেন 11টি ডকুমেন্টসের কথা উল্লেখ রয়েছে, সেই ডকুমেন্টসগুলো অবশ্যই আপনাকে হার্ড কপি মিনিস্ট্রিতে গিয়ে জমা দিতে হবে। A4 সাইজের একটি খামে নেবেন, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এরকম একটি খাম বাজার থেকে কিনে নিতে হবে এবং এটার মধ্যে সকল কাগজপত্র আপনাকে দিতে হবে। এরপর এই খামের উপরে আপনার ট্র্যাকিং নাম্বারটা লিখতে হবে, পাশাপাশি প্রোগ্রামের নাম দিতে হবে, অর্থাৎ মাস্টার্সে, ব্যাচেলরে কোন প্রোগ্রামে আপনি আবেদন করছেন সেটা লিখতে হবে এবং প্রেরক এবং প্রাপক লিখতে হবে। গত ভিডিওতে, অর্থাৎ গত যে ভিডিওটি আলোচনা করেছি সেখানে আমি বিস্তারিত ঠিকানা নিয়ে আলোচনা করছি, সেই অংশটি দেখার অনুরোধ করছি। সেখানে আমি প্রাপক প্রেরকের জায়গায় কি লিখতে হবে, কি ঠিকানা ইউজ করতে হবে সেটা আমি উল্লেখ করে দিয়েছি। এরপর যখন আপনার সকল কিছু কমপ্লিট হয়ে যাবে, এই খামটি আপনাকে অবশ্যই মিনিস্ট্রিতে গিয়ে জমা দিতে হবে নির্দিষ্ট বক্সে। মনে রাখবেন, নির্দিষ্ট বক্সে জমা না দিলে কিন্তু আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে। এবং এই কাজটি আপনাকে অবশ্যই 16ই জানুয়ারি 2025 সকাল 10টা থেকে বিকেল 5টার মধ্যে করতে হবে। অর্থাৎ তৃতীয় কাজটি ডেডলাইন হচ্ছে জানুয়ারি 16, 2025 সকাল 10টা থেকে বিকেল 5টা।
অনেকেই জিজ্ঞেস করেছিলেন ভাইয়া কোথায় আমি জমা দিব। এখানে কিন্তু যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে সেখানে বলা হয়েছে আবেদনপত্রের হার্ড কপি সচিবালয়ের 2 নম্বর যে অভ্যর্থনা গেট রয়েছে সেটা দিয়ে প্রবেশ করলেই ভিতরেই আপনারা দেখতে পাবেন একটি বক্স রাখা আছে এবং সেই বক্সের উপরে গিয়ে সেই বক্সে গিয়েই আপনাকে এই আবেদনপত্রটি সাবমিট করতে হবে। আশা করি ডকুমেন্টসের ব্যাপারে আপনার একদম ক্লিয়ার ধারণা হয়ে গেছে, অর্থাৎ কী কী ডকুমেন্টস কোথায় কী লাগবে। বন্ধুরা, পরবর্তী ভিডিওতে আমি কিভাবে আবেদন করতে হবে অনলাইনে, প্রথম কাজ, দ্বিতীয় কাজ, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। পাশাপাশি তৃতীয় কাজ নিয়েও ইনশাল্লাহ কথাবার্তা বলবো। আপনাদের শুধু একটি কাজই করতে হবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।